Good evening friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখানে দেখুন, আমরা সবাই মিলে আমাদের হলদিয়া টাউনশিপের রয়্যাল পার্ক হোটেলে আমরা ডিনার করতে চলে এলাম। আজ ছিল 15 আগস্ট। 15 আগস্ট সেলিব্রেট করতেও এসেছি, আর হলদিয়া টাউনশিপের রয়্যাল পার্কে এই 15 আগস্টে রয়্যাল পার্কের হোটেলের জন্মদিন, তাই অনেক খাবার দাবারের অফার ছিল। সেই অফার দেখে আমরা খেতেও চলে এলাম। আমার দাদা, বৌদি, আমার দুই ভাইঝি, আমি, আমার বর আর আমার ছেলে, সবাই মিলে মজা করে আমরা আজকে রাতটা ডিনার করতে রয়্যাল পার্কে চলে এলাম। তো অনেক অনেক খাবারের অফার ছিল, তো আমরা অর্ডারও দিয়ে দিলাম। এখানে দেখুন আমার ছোট ভাইঝি ডান্স করছে, তার ইচ্ছে হলো 15 আগস্টে স্কুলে যে ডান্সটা করেছে সেই ডান্সটা করতে।
বসা যাবে না এখানে নাকি?
তো আমার ভাইঝি তো, ছোটো ভাইঝি তো খুব মজা করে ডান্স করলো। তারপর দেখুন ওয়েটার এখানে আমাদেরকে মিষ্টি সার্ভ করে দিচ্ছে। তো আজকে যেহেতু বললাম আজকে আমাদের রয়্যাল পার্কের হোটেলের জন্মদিন, তাই জন্য এখানে আমাদেরকে মিষ্টি খাওয়াচ্ছে। তো গোলাপ জামুন মিষ্টি দিয়েছে আমাদের সবাইকে। তো মিষ্টি আমাদেরকে, তাই আমরা মিষ্টি খেয়ে নিচ্ছি। তো মিষ্টিটা সত্যিই খুব অসাধারণ ছিল। আর আমার এখানে বড় ভাইঝির মুখটা দেখেছেন, ও না একদম মিষ্টি পছন্দ করে না, তাও ওকে জোর করে খেতে বলা হচ্ছিল বলে মুখটা বেঁকে রয়েছে। তো এখানে আমার ছোট ভাইঝি খুব সুন্দরভাবে মিষ্টি খাচ্ছে। তো ওর মা পিস পিস করে দিচ্ছে, ওর মা বলছিল খাইয়ে দেবে, তো আগে বললো না তুমি আমাকে পিস পিস করে দাও, আমি নিজের হাতে খাবো। তো তবুও ওর মা পিস পিস করে দিয়ে খাইয়ে দিয়েছে, নিজের হাতে খেতে দেয়নি। এখনও একটা খেতে পারিনি, দেখুন আরেকটা নিয়ে বসে পড়লো ওর দিদিরটা নিয়ে। তো সত্যিই গোলাপ জামুনটা এত সুন্দর অসাধারণ ছিল। তারপর মেন কোর্সে চলে যাচ্ছি আমরা। মেন কোর্সে আমি আর আমার বৌমনি নিয়েছি মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
আর আমার বড় ভাইজি আর আমার ছেলে নিয়েছে চিকেন বিরিয়ানি। তো ওরা তো নিজেরা সার্ভ করতে পারবে না, একদিকে আমার দাদা আমার ছেলেকে সার্ভ করে দিচ্ছে, আরেক দিকে আমার বর আমার বড় ভাইজিকে সার্ভ করে দিচ্ছে চিকেন বিরিয়ানি। এরা প্রচুর চিকেন বিরিয়ানি পছন্দ করে। শুধু চিকেন বিরিয়ানি কেন, মটন বিরিয়ানিও না, আমার বড় ভাইজি আবার মটন বিরিয়ানি একদম পছন্দ করে না, তো চিকেন বিরিয়ানিও ভালোবাসে। তো আমার ছেলে আবার চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি দু রকমেরই পছন্দ করে। তো বিরিয়ানি নাকি খুব সুন্দর হয়েছিল। তারপর দেখুন আমার ছোটো ভাইজি কী সুন্দর নিজের হাতে মিক্সড ফ্রাইড রাইস খাচ্ছে আর চিলি চিকেন খাচ্ছে। এইখানে আবার আমার দাদাদের আর আমার বরের মটন বিরিয়ানি চলে এসেছে, ওরা আবার মটন বিরিয়ানি নিয়েছে। তো যে যারটা ঢেলে নিচ্ছে। খুব সুন্দর নাকি মটন বিরিয়ানিটা হয়েছিল, ওরা খেয়ে যেটা বলল। এখানে আমার দাদার আবার দেখুন এত বিরিয়ানি লাভার, এত বিরিয়ানি লাভার, বিরিয়ানি দেখলে নিজেকেও সামলাতেই পারে না, মানে কতক্ষণে ও খাবে। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে আমাদের পুরো টেবিলটা দেখাচ্ছি। তো আমাদের পুরো টেবিলটা ভর্তি হয়ে গেছে খাবারে, একটু উঠে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আমার বর মটন বিরিয়ানি তো স্টার্ট করে ফেলেছে। তো এখানে আমি মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাচ্ছি। তো সবাই মিলে মজা করে খুব সুন্দর ডিনার করলাম। আর বিশেষ করে খাবার থেকে মজাটা খুব ভালো হয়েছে, একসাথে খাওয়ার মজাটাই আলাদা হয়। এখানে আমার দাদার মুখটা শুধু ফলো করুন, বিরিয়ানি ঢালছে আর ওর অবস্থা দেখুন। সত্যিকারের ও এত বিরিয়ানি খেতে ভালোবাসে না, যেখানে বিরিয়ানি দেখবে ও সেখানে ও খাবেই খাবে। বিরিয়ানির গন্ধে ওর যেন পেটে খিদে চলে আসে, ও প্রচুর বিরিয়ানি খেতে ভালোবাসে। তো কতক্ষণ ঢালবে না খাবে এইসব চিন্তা করছে যে পুরোটা ঢেলে ফেলবো না একটু একটু করে খাবো। মানে বিরিয়ানির লাভার হলে যা হয়, বিরিয়ানি এত খেতে ভালোবাসে। তারপর খেয়ে টেস্ট করে অসাধারণ টেস্ট তো বলছে, বেশ চিকেন বিরিয়ানির থেকেও নাকি মটন বিরিয়ানিটা খুব সুন্দর টেস্ট হয়েছিল, যেটা আমার ছেলে বলল, আমার বড় ভাইজি বলল, আর আমার দাদা আর আমার বর বলল। ওরা দুজনে তো, আমার দাদা আর আমার বর তো মটন বিরিয়ানি, আর আমার বড় ভাইজি আর আমার ছেলে তো চিকেন বিরিয়ানি। দেখুন আমার দাদা খেয়ে তার চোখ টোখ বন্ধ হয়ে যাচ্ছে। এদিকে আমার ছেলে আবার লোভ সামলাতে পারলো না, মামার থেকে খেয়ে ফেললো। তারপর তো আমাদের মেন কোর্স কমপ্লিট। তারপর হজম করার জন্য লেমন সোডা নিয়ে নেওয়া হয়েছিল। তো ব্লগটা এখানেই শেষ করলাম। এখনের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।